সংগ্রামী সদস্য, যুগ্ম সদস্য সচিব ডাক্তার জাহেদুল ইসলাম। সংগ্রামী ভাই ও বোনেরা, আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, আমাদের কিন্তু একটা দায়বদ্ধতা আছে। আমরা জুলাইয়ের মাধ্যমে যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান করেছি, সেই গণ অভ্যুত্থানের পরে আজকে বাংলাদেশে কিছু দোসর আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে এবং এই দোসরগুলো আমাদের মধ্যেই লুকিয়েছিল, এরা আস্তে আস্তে করে তাদের চেহারা প্রকাশ করছে। কিন্তু আমি বলতে চাই, আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে এবং সতর্ক না শুধু রাজপথে থাকতে হবে, রাজপথে থেকে আমাদেরকে আওয়ামী লীগের বিচারের জন্য সর্বাত্মকভাবে মানুষেরকে একত্র করে আমাদের সরকারকে বাধ্য করতে হবে, তাদের ঘোষণা দিতে হবে তারা কবের মধ্যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করবে এবং তাদের জন্য বিচার নিশ্চিত দিতে হবে। কারণ বিচার ছাড়া যে নির্বাচনের আলাপ হচ্ছে, আমাদের যে রাজনৈতিক দলগুলো আজকে বলছে নির্বাচন চাই, নির্বাচন চাই, আমরা বলতে চাই গত 16 বছর আপনারা কিন্তু নির্বাচন করে গেল, আপনারা রাস্তায় থাকতে পারেননি, আজকে নির্বাচনের কথা বলছেন। এই নির্বাচন দিয়ে যে ক্ষমতার স্বপ্ন আপনারা দেখছেন, সেই ক্ষমতার স্বপ্ন কখনোই বাস্তবায়ন হবে না যদি এই বাংলার মাটিতে আওয়ামী লীগের বিচার না হয়। আওয়ামী লীগের বিচার হওয়ার মাধ্যমেই এই বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব। সংস্কার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এবং আমরা বলতে চাই, আমাদের প্রশাসন যারা আছেন, আপনাদের মধ্যে যদি সুপ্ত বাসনা থাকে আওয়ামী লীগকে আপনারা পুনর্বাসন করবেন। আমরা বলতে চাই, আপনারা কিন্তু অগাস্টের 5ই আগস্ট ভুলে যাবেন না। আমার ভাইয়েরা যারা রক্ত দিয়েছে, যারা আহত হয়েছে, যেই মা তার ছেলে মেয়েকে হারিয়েছে, তার কসম করে বলতে চাই, বাংলার মাটিতে হাসিনার বিচার ছাড়া আমরা কোনো নির্বাচনে যাব না। ভাই বোনেরা, আজকে থেকে শপথ নিতে হবে, আগামী দিনে একসাথে যেইভাবে করে আমরা হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, তাকে বাংলাদেশে এনে তাকে বিচার করিয়ে আমরা দেখিয়ে দিব যে না, আমরা সেই বাংলাদেশের সেই তরুণ যারা পারলে সবই পারবে।
Immigration to Canada. We provide the best quality service and solution for Canada immigration. Please visit our website and contact for details.